আমি যদি জামায়াত নেতার এই বক্তব্যে যাই আপনি কি শুরু করবেন পুলিশ পিছনে পিছনে হাটবে প্রোটোকল দেবে প্রশাসন পিছনে পিছনে ঘুরবে আল্লাহ মনে হয় আমাদের ক্ষমতায় এবার কবুল করেছেন মনে হচ্ছে তার একটু আল্লাহর এই বিষয়টা একটু দেখা যাবে হচ্ছে আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন জামাত ইসলাকের ক্ষমতাই দেবেন তো এখান থেকে যদি শুরু করতে পারতেন না কি বলবো মনে যদি এরকম বিশ্বাস করেন যে এটা নির্ধারিত হয়ে গিয়েছে পূর্ব নির্ধারিত উনি হয়তো এটা বিশ্বাস করেন আমি জানি না তবে এই ধরনের বিশ্বাস আসলে সঠিক নয় আল্লাহ তালা আমাদের অন্তর জানেন কিন্তু আমরা আল্লাহ তালা কি করবেন বা করতে পারেন এটা তার আমরা বলতে পারি না আমাদের পক্ষে এটা সম্ভব না বলা উনি বলেছেন নিশ্চয়ই এটা ব্যাখ্যা ওনার কাছে আছে উনি সেটা মনে করেছেন আর রাষ্ট্রের কর্মচারী রাষ্ট্রের কাছে অনুগত থাকবে কোনো ব্যক্তির কাছে না উনি এমপি হইল না আমরা আশা করেছি যে এমপি মিনিস্টার কিংবা তার চাইতে অধিকতর ক্ষমতাবান ব্যক্তিবর্গ যারা অতীতে ক্ষমতা দেখিয়েছেন এবং যাদের পেছনে সামনে ডাইনে বামে পুলিশ হেঁটেছে ভবিষ্যতে সেটা হাঁটবে না আমরা মনে করেছি যে পুলিশ তার দায়িত্ব পালন করবে সেনাবাহিনী তার দায়িত্ব পালন করবে আমলাতন্ত্র তার দায়িত্ব পালন করবে প্রত্যেকে যার যার অবস্থান থেকে রাষ্ট্রের প্রতি তার যতটুকু কর্তব্য সেটা পালন করবেন কেননা তারা প্রত্যেকেই প্রজাতন্ত্রের কর্মচারী উনি যদি কালকে নির্বাচিত হন উনি হবেন প্রজাতন্ত্রের এমপি এবং সেটা টেম্পোরারি পোস্ট পাঁচ বছরের জন্য বা কোন একটি মেয়াদের জন্য তিনি নিযুক্ত হবেন ওই পদে জনগণ তাকে টেম্পোরারিলি ওই জায়গাটাতে নেবে তো অতএব যেভাবে তিনি বলেছেন আমি মনে করি যে সেটা সঠিক নয় একজন রাজনীতিবিদ হিসেবেও নয় একজন নাগরিক হিসেবেও নয় পুলিশ পিছনে হাঁটবে কেন কী কারণে ওনার পিছনে হাঁটার দায়িত্ব পুলিশের নাকি ওনার সামনে হাঁটার দায়িত্ব পুলিশ যদি প্রয়োজন মনে করে ওনার পাশে হাঁটবে প্রয়োজন মনে করে সামনে হাঁটবে প্রয়োজন মনে করে পিছনে হাঁটবে পুলিশের কাজ নিরাপত্তা দেওয়া এবং ব্যক্তিগতভাবে ওনার যদি সেই নিরাপত্তার প্রাপ্য হয়ে থাকেন পুলিশ সেটা দিবে আর যদি প্রাপ্য না হয়ে থাকেন তাহলে দিবে না আইনের মধ্যে থেকে উনি যতটুকু চাইতে পারেন ততটুকু চাইবেন এবং যতটুকু পাইতে পারেন তিনি ততটুকু পাইবেন হ্যাঁ কিন্তু ওনার অবস্থাটা হচ্ছে গানের মতো তোমায় আমি পাইতে পারি বাজি মানে উনি পাইবেন পুলিশে উনি পাইছেন উনি সামনেও পাইছেন পিছনেও পাইছেন উনি যেভাবে বলবেন উঠতে বসলে উঠবে বসতে বললে বসবে প্রজাতন্ত্রের কর্মচারীকে ব্যক্তিগত কর্মচারী মনে করার যে রেয়াজ এটা কিন্তু আসলে এক ধরনের স্বৈরতান্ত্রিক মানসিকতা এটা স্বৈরতান্ত্রিক মানসিকতা কারণ স্বৈরতন্ত্র কি করে মনে করে নিজেই নিজেই গুরুত্বপূর্ণ এবং নিজে যা মনে করে সেটাই আইন উনি যা বলবেন সেটাই হবে ফলে এই জায়গাতে উনি যেভাবে বক্তব্য দিয়েছেন এটা রাজনৈতিক বক্তব্য হতে পারে কিন্তু এটা কি সঠিক বক্তব্য না এরপরে আরেকটা জিনিস এখানে লক্ষ্য করা যাচ্ছে সেটি হচ্ছে যে যদিও বা হয়তো ওনারা নাই ক্ষমতার সমস্ত জায়গাতে বিএনপি বসে আছে হতে পারে এটা অস্বাভাবিক কিছু না কিন্তু তাইলে দৈব চয়ন করলে যদি সব জায়গায় বিএনপি বসে থাকে তাহলে ওনাদের লোক থেকে আসবে বা নিরপেক্ষ লোক থেকে আসবে ওই লটারি করলেও তো ওই নামই উঠবে যারা আছে এখন ধরে নেন যে এখন যারা প্রজাতন্ত্রের কর্মচারী আছেন তাদের মধ্যে আওয়ামী লীগ আছে তাহলে লটারি করলে আওয়ামী লীগ ঢুকে পড়বে তাহলে লটারি করলে ঢুকে পড়তে পারে ধরলাম যে আওয়ামী লীগগুলোকে আমরা বাদ দিয়ে দিলাম তাহলে ধরে নেন টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট যদিও মনে করা হয় যে গত ষোলো বছর আওয়ামী লীগ ছাড়া কেউ নিযুক্ত পায় নাই তাহলে যাদেরকে এখানে লটারিতে নাম দিতে হবে সব ষোলো বছরের আগে মানে এটা যৌক্তিক কথা কিনা কারণ ধরেই না হচ্ছে যে আওয়ামী সব দলীয় করেন ষোলো বছরের আগে গেলে তো আর বিএনপির লোকজন আছে হ্যাঁ ধরলাম বিএনপি তো আর দোষণ না বিএনপি তো আন্দোলনের পক্ষ না সেখানে তো জামাতের আপত্তি আছে না বিএনপি আর জামাত একসঙ্গে ছিল না এখন লটারি করলে ওইখানে আওয়ামী লোক বেশি থাকবে তাহলে আগে আওয়ামী বাদ দিয়ে লটারি করতে হবে যদি লটারি করেন তাহলে কি হবে তাহলে অনুপাত হিসেবে লটারি হবে যদি প্রশাসনে এইট্টি পার্সেন্ট বিএনপির লোক থাকে তাহলে লটারি তো এইটি পার্সেন্ট উঠবে বা সেভেন্টি পার্সেন্ট উঠবে লটারি তো ওইভাবেই হয় লটারি তো ওইভাবেই হয় তার মানে লটারি কোনো সঠিক প্রপোজাল না লটারি একটা ভুল প্রপোজাল ছিল এরপরে কি করা যেতে পারে এরপরে হইলো যে ধরে নিলাম লটারি হইলো লটারি হওয়ার পরে যারা এই নামগুলি উঠলো তাদের মধ্যে তাহলে ওই বিএনপি আর থাকবে বিএনপি আর জামাত ইসলামী তো থাকবে তাহলে থাকলে পরে তারা তারা মিলে নির্বাচনটা করবেন কিন্তু যদি তারা তারা মিলে নির্বাচনটা করেন যদি তাদেরই পছন্দের লোক এখানে থাকে তাইলে কি এটা আবার নিরপেক্ষতা হইল

যে বহু লোককে নিয়ে আসা হয়েছে যারা আগের লোক মানে যাদের সতেরোশো লোক তাই না সতেরোশো লোক তাহলে এই সতেরোশো লোকের লটারিতে নাম থাকবে না থাকবে তাহলে এই সতেরোশো লোককে আনা হইলো কিসের ভিত্তিতে দলীয় পরিচয়ের ভিত্তিতে উনি তো তাই বলেছেন তাহলে কি এই সরকার দলীয়করণ করেছে যে সরকার দলীয়করণ করেছে সেই সরকারকে নিরপেক্ষ নির্বাচন করতে পারবে এই প্রশ্নটা উঠবে না উঠবে হ্যাঁ তার মানে এই সতেরোশো কি বেছে বেছে আনা হয়েছে যারা ওই সময় চাকরি বাকরি পেয়েছিলেন বিএনপির লোক ছিলেন তাহলে সাথে আরও একটা প্রশ্ন আসে তাহলে বিএনপিও দলীয়করণ করেছিল সতেরোশো দলের লোককে নিয়োগ দিয়েছিল তাহলে সতেরোশো যদি দলের লোককে নিয়োগ দিয়ে থাকে তাহলে দলীয়করণের দোষা ষোলো বছর কি তাহলে একুশ বছর তাহলে তারও আগে বিয়াল্লিশ বছর তারও আগে পঞ্চাশ বছর তারও আগে সাতচল্লিশ থেকে তারও আগে মনে করেন ব্রিটিশরা তো দলীয়করণই করেছিল কারণ ব্রিটিশরা হচ্ছে এখানে এসে নিজেদের লোক নিয়োগ দিত চামড়া না হইলে আপনি ডিসি হইতে পারতেন পারতেন না তাহলে ব্রিটিশরা ব্রিটিশরা তো জাতীয় জাতিকরণ করেছিল মানে রেই এক ধরনের তার আগে কি করেছিল মুঘলরা তো ফার্সি ভাষা চাপিয়ে দিয়েছিল ফার্সি কি আমাদের এখানকার ভাষা ফার্সি তো ইরানের ভাষা সেই ভাষাতে আমরা দলিল টলিল লিখতাম ভাই আমাদেরকে একটা যুক্তিসঙ্গত সমাধানে আসতে হবে প্রথম সমাধান হচ্ছে এই ধরনের বক্তৃতা দিলে বক্তৃতা যেমন প্রশ্নবিদ্ধ হবে নির্বাচনে প্রশ্নবিদ্ধ হবে এবং এই রকম অ্যাটিচিউড যদি কোনো রাজনীতিবিদের থাকে তাহলে এটা বুঝতেই হবে যে ওই যে কর্তৃত্ববাদী মনোভাব সেই মনোভাব মন থেকে যায় নাই হতে পারে পুরনো মানুষ হতে পারে বয়স্ক মানুষ হতে পারে তাদের যুগে তারা কর্তৃত্ববাদী রাজনীতি করেছেন কিন্তু সেই কর্তৃত্ববাদের অবসান ঘটাতেই তো আন্দোলনের বৃহত্তম শক্তি এনসিপি একজন রিক্সাওয়ালাকে মনোনয়ন দিয়েছে জি ঢাকা কর্তৃত্ববাদের এটা একটা অবসান আজকে বাংলাদেশের সকল ব্যাটারি রিক্সা এবং পেডেল রিক্সাওয়ালা স্বপ্ন দেখতে পারছে সে এমপি হবে তাহলে ফুডকার্টের মালিক তাহলে ধরেন ঠেলাগাড়ি চালক সকলেই তো স্বপ্ন দেখতে পাচ্ছি এটা একটা বিরাট ব্যাপার নয় কি যে কোনো লেভেলের মানুষ যে কোনো লেভেলের মানুষ এমপি হওয়ার স্বপ্ন দেখতে পারছে এখন আমরা যদি মনে করি এই ফুটকার্টওয়ালা যিনি উনি তাই ইলেকশন করছেন ওইখানে কিন্তু বা ধরেন এই রিক্সাওয়ালা যিনি আমার ভাই স্যালুট দিয়েছিলেন এখন ওনার পিছনে পিছনে পুলিশ হাঁটবে সারা বাংলাদেশের সর্বত্র যিনি জোর দেখাতে পারবেন তার পিছনেই তো পুলিশ হাঁটতে হবে একসঙ্গে তো সবার পিছনে পুলিশ হাঁটবে না যে এলাকায় যার জোর বেশি তাহলে তার পিছনে হাঁটবে তাহলে আবার গিয়ে কি দাঁড়াচ্ছে ইলেকশনের জোর খাটানোর বিষয়টিকে একটা ধারণামূলক বলা হয়েছে যে আমাদের যেহেতু শক্তি আছে আমাদের কথা শুনতে হবে আমাদের কথা উঠবে আমাদের কথায় বসবে আরে জনগণের কথায় যদি একটু উঠতো আর বসতো সাধারণ জনগণ যদি এই সেবাটা পেত তাহলে আমাদের জনগণের জীবন অনেক গুরুত্বপূর্ণ হতো কিন্তু আপনি মনে করেন যে জনগণের পুলিশ সেভাবে সামনে আর পিছনে হাঁটবে নির্বাচিত হওয়ার পরে এই ধরনের এমপি যে দলেরই হোক উনি আমি একটা দলের এমপি হিসেবে ওনাকে বিবেচনা করছি না এই ধরনের মানসিকতা নিয়ে যদি একাধিক এমপি আমাদের সংসদে যান তাহলে কোথাও আপনি দেখবেন পুলিশ পিছনে হাঁটছে কোথাও দেখবেন পুলিশ বসে আছে কোথাও দেখবেন দাঁড়িয়ে আছে কোথাও দেখবেন সামনে আছে কোথাও দেখবেন নাই বলে দিয়েছে এখন থাকার দরকার নাই তো এইটা কি আমাদের নীতি বা আইন বা হোক আমরা সেটা চাই আমরা সেটা চাই না আমরা এই আন্দোলনের পরে সত্যিকার অর্থে যেটা চেয়েছি সেটা হচ্ছে বৈষম্যমুক্ত সমাজ আমরা চেয়েছি মেধাভিত্তিক সমাজ আমরা চেয়েছি নিয়োগ বাণিজ্য বন্ধ হবে নিয়োগে ঘুষ বন্ধ হবে আমরা চেয়েছি মেধার ভিত্তিতে প্রতিযোগিতামূলক ভাবে যিনি পরীক্ষায় ভালো করবেন তিনি নিয়োগ পাবেন আমি এবার একটা প্রশ্ন করি এই প্রশ্নটা আমার এই গত কিছুদিনের মধ্যে নতুন চাকরি পাওয়া ছেলে মেয়েদের চাকরি চলে গিয়েছে বলা হয়েছে জনস্বার্থে তাদেরকে অপসারণ করা হচ্ছে কিসের স্বার্থ কি সেই স্বার্থ যে কারণে মেধার ভিত্তিতে একটি ছেলে বা মেয়ে সরকারি চাকরি পাওয়ার পরে সেই চাকরি ভালো মতো করার আগেই তার চাকরি চলে যাচ্ছে কি সেই জনস্বার্থ এটা তো ব্যাখ্যা দিতে হবে আজকে কি আমাদের সেই ছেলেটা বা মেয়েটা কোর্টে যেতে পারছে গিয়ে বলতে পারছে আমাকে অন্যায়ভাবে অপসারণ করা হয়েছে আমরা শুনবো এখন আমার পাশেই তো কোর্টের মানুষ বসে আছে পারছে কি পারছে না কারণ কোর্টের মধ্যে কি হয় কোর্টের মধ্যে আমরা দেখি বারান্দার মধ্যে আক্রমণ হয় এমন কি কোর্টে হাজিরা দিয়ে হাসপাতালে ঢুকতে থাকে গুলি করে মানুষ মারা যায় এই এখনই আসবে যে বিএনপি সন্ত্রাসীরা বিএনপি সন্ত্রাসীকে হত্যা করেছে বিএনপি বিএনপি মারামারি করেছে কিন্তু এটা বন্ধ করার দায়িত্ব কার ছিল এটা বন্ধ করার দায়িত্ব ছিল এই সরকারে এই সরকারের দেখানোর কথা ছিল নিরপেক্ষতা জিনিসটা কি। এই সরকারের প্রমাণ করার কথা ছিল মেধাভিত্তিক সমাজ তৈরির জায়গাটা আসলে কী এই সরকারের প্রমাণ করার কথা ছিল জনগণের ভোটে নির্বাচিত না হয়েও জনগণের কাছে কতটুকু দায়বদ্ধ থাকা সম্ভব এই সরকারের জানার কথা ছিল যে সারের মূল্য বাড়িয়ে দিলে খাদ্যের মূল্য বাড়ে বাংলাদেশে ইউরিয়া ব্যবহৃত হয় পক্ষে ধান খেতে ধান চাষে এবং আজকে যদি ষোলো টাকার ইউরিয়া তিরিশ টাকা হয় তাহলে পরে অন্তত পনেরো পার্সেন্ট খরচ রয়েছে এই উৎপাদনের ক্ষেত্রে সারের মূল্য সেইখানে অন্তত পক্ষে এই এটা বেড়ে যাবে কতখানি অনেকখানি বেড়ে যাবে এই পনেরো পার্সেন্ট গিয়ে কোথায় দাঁড়াবে জানেন খরচের তিরিশ পার্সেন্ট বা পঁচিশ পার্সেন্টে ওই জায়গাতে গিয়ে যেটা পৌঁছাবে তাতে করে যে সামনে চালের দাম বাড়বে এইটুকু ভর্তুকি জনগণকে দিতে হয় বাংলাদেশের মানুষের একমাত্র বিলসিতা হচ্ছে বিলসিতা হচ্ছে এই দরিদ্র জনগণ একটু ভাত খাচ্ছে